রেডি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আছি টাঙ্গাইলের দেলদুয়ারে। তো একটা দেখতে পাচ্ছেন যে ডুপ্লেক্সের মতন বাড়ি, কিন্তু এটা আসলে ডুপ্লেক্স না, ভিতরে সিঁড়ি আছে যদিও। এটা হচ্ছে তিন বেডরুমের ড্রয়িং, ডাইনিং এবং কি কিচেন আছে, দুইটা টয়লেট আছে। তো খুবই অল্প স্পেসে এই বাড়িটা করা। আজকে কনস্ট্রাকশনের ছাদ ঢালাই হবে দেখে আমরা ছাদের রড বাইন্ডিংগুলো চেক করতে আসছি। তো বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, বিল্ডিংয়ের প্ল্যানটা যদি আমরা দেখাই একটু খেয়াল করি, এটা হচ্ছে আমার সামনের সাইড। বিল্ডিংয়ের পাশে আছে বিশ ফিট, লম্বাতে বিয়াল্লিশ ফিট পাঁচ। তো ফার্স্টে ওই পাশ থেকে আমি ঢুকবো, ঢুকার পরে হচ্ছে লিভিং স্পেস থাকবে। লিভিং স্পেসের পরে আমার ডাইনিং স্পেস আছে, হ্যাঁ ডাইনিং স্পেসটা ভিতরে, আর এই কাছে কিচেন আছে এবং পিছনে দুইটা বেডরুম, সামনে একটা বেডরুম, পিছনে দুইটা বেডরুম এবং মাঝখানে করেছে সিঁড়ি। এল প্যাটার্নের সিঁড়িটা হয়েছে আমাদের। সিঁড়িটা দেখা একটু, এই হচ্ছে আমার সিঁড়ির স্পেস। তো খুবই কম জায়গার ভিতরে আসলে এরকম তিন বেডরুম দিয়ে কাজটা করা হয়েছে। তো আশা করি যে বাড়িটা সুন্দর হবে, ভালোভাবে কাজ হচ্ছে। তো বাড়ির মালিক খুবই আন্তরিক ছিল এই কাজটা করার জন্য। আসলে ওনারও অনেক পরিশ্রম হয়েছে, আমাদেরও আসলে আমাদেরও কাজ করছি সমন্বয়ে। এই অল্প স্পেসে তিনটা বেডরুম দিয়ে ড্রয়িং, ডাইনিং, লিভিং স্পেস দিয়ে একটা কাজ করা আসলে খুবই মানে চমৎকার একটা বাড়ি হবে আশা করি। বিল্ডিংয়ের তো থ্রি ডি ডিজাইনটা আপনাদেরকে দেখিয়েছি যে কীরকম হবে।